ফোড়ন এক চামচ দিলাম 5 ফোড়ন,
দুটো শুকনো লঙ্কা। এটা এবার
গুঁড়ো করে নেব।
হামানদিস্তায় এটাকে তো গুঁড়ো করে নিচ্ছে। এরপর কড়াই নিয়ে নিচ্ছে সর্ষের তেল, দিয়ে দিচ্ছে হাফ চামচ পাঁচ ফোড়ন। এরপর কুলগুলোকে ভালো করে মা ভিজিয়ে রেখেছিল, কুলগুলোর বোটাগুলো ছাড়িয়ে মানে ডাঁটিগুলো ছাড়িয়ে মা এবার বা ওগুলোকে ভালো করে ভেজে নেবে। আর হ্যাঁ, কুলগুলো দেওয়ার আগে কিন্তু ওগুলো একটু ফাটিয়ে নেবে, এটাতে দেখতে পাওয়া যায় যে কুলের ভেতর কোনো পোকা হয়েছে কিনা, বা আর ভেতরেও কিন্তু মশলাটা ঢোকে।
আমি নামিয়ে নিয়েছি। বসিয়ে দিলাম কড়াই, এখানে দিয়ে দিয়েছি গুড় আর দিয়ে দিলাম একটু জল। 350-র মতো গুড় দিয়েছি, আর কুল আছে 250। আচার মানে একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না তো। গুড়টা আমার পুরো গলে গেছে, এবার আমি কুলগুলো দিয়ে দিচ্ছি। এবার দেবো নুন, হলুদ। এই হলুদ গুঁড়োটা দেওয়ার জন্য এই আচারটা প্রায় 1 বছরের মতো থেকে যাবে। স্বাদ মতো নুন। একবারে লো ফ্লেমে আচারটা করতে হবে, তাহলে কুলগুলোও সেদ্ধ হয়ে যাবে। আমি অবশ্য তেলে ভেজেই নিয়েছি। এইভাবে বীজগুলো বের করে নিতে হবে। আমি লো ফ্লেম করে এটা একটু ঢাকা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ঢাকা। কুল আমার সেদ্ধ হয়ে গেছে পুরো। এবার দেবো বিট নুন, টেস্টটা ভালো না হবে। ছোটো চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো।
প্রথমে যে গুঁড়ো মশলাটা মা করে রেখেছিল সেটা এবার দিয়ে দিচ্ছে। মা কিন্তু কোনো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিচ্ছু দিল না, ভীষণ সহজভাবে কিন্তু আজকে এটা করল।
আমি জিরে ধনে কিচ্ছু ভাজলাম না, একবারে প্লেন ঝটপট একটা আচারের রেসিপি দেখালাম। এই পাঁচ ফোড়নের জন্য দারুণ একটা সেন্ট উঠেছে, দারুণ সেন্ট উঠেছে, দারুণ। এবার আমি এটা ঢেলে নেব।
আচার একদম রেডি। এটা মানে দেখতে তো দারুণ লাগছে, তার থেকে দারুণ হয়েছে এটার টেস্টটা। আর সবথেকে বড় কথা, এত ইজিভাবে মা আজকে এই রেসিপিটা দেখালো যে এটা ছোটো থেকে মানে একদম যারা নতুন রাঁধুনি তারাও কিন্তু করে নিতে পারবে। তো আজকে কুলের আচারের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কুলের আচারটা এতটাই টেস্টি হয়েছিল, আর এটাকে তো মা বললোই যে হলুদ গুঁড়ো দেওয়ার জন্য এটা আপনারা মানে যতদিন ইচ্ছে ততদিন স্টোর করে রাখবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকন প্রেস করবেন। এরকম অনেক নতুন নতুন মানে অনেক সহজ সহজ রেসিপি নিয়ে কিন্তু আমরা ডেলি আসছি। আমাদের সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আশা করছি আপনাদের জন্য খুব হেল্পফুলও হবে। ওই যে বললাম, যারা আমার মতো নতুন রাঁধুনি তাদের জন্যও কিন্তু খুব হেল্পফুল হয় মায়ের এই রেসিপিগুলো, কারণ মা ভীষণ সিম্পলভাবে আর খুব মানে ইজিলি সবটা দেখায় যাতে সবাই করতে পারে। আর এই বা আমি বলতে বলতেই মানে জাস্ট এটাকে দেখে দেখে এত লোভ লাগছে যে কুলের আচারটা এতটাই টেস্টি হয়েছিল যে এটা মানে এইভাবে না করে মানে খেয়ে দেখলে আপনারা বুঝতে পারবেন না। তো আর বেশি কথা না বাড়িয়ে এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম। খুব তাড়াতাড়ি আসবো আবার নতুন আর একটা ভিডিও নিয়ে।